আজকে আমার একটা জিনিস দেখে ভালো লাগছে, এটা হইল গিয়ে নৌকা টেম্পোরারি তৎকালীন, যে <clears throat> এটা একটা নৌকা বানানি হয়েছে ভুর আর কি, বানাইছেন হইল পাথারকান্দির বিএসএফ এর এক আর্মি দাদার নাম সম্ভবত বিশ্বজিৎ সিনহা মনে হয়। তাই সবসময় ফেসবুকও বিভিন্ন সময় মানুষের সাহায্য সহযোগিতা করেন। আমার এগুলা জিনিস দেখে ভাল লাগছে, এটা লাগে ভিডিওটা। আমিও তখন হাসপাতালের সামনে আসলাম, কারণ হাসপাতাল থেকে রুগী বা রুগী বলতে ডক্টর সিস্টার এরা বাইরেবার কোনো ধরনের কোনো ব্যবস্থা নাই। এখন বিকল্প নাই দিকে তাই তাই বাড়ির সামনে দেখছি দুইটা চারটা টিউব আর একটা এই যে এই যে তক্তা আর নিয়ে তাই <clears throat> এটা ওইটা বান্ডা। আমি দিকে তো মনে হচ্ছে মানে এটা মানে তাই না লাগে সম্ভবত। তারপরে দেখি তাই রাস্তা দিকে লইয়া এইটা। আমি তো আমার একটা কাজ হইল গিয়া আগে ক্যামেরায় আগে দেখছি আর ক্যামেরা করতাম, করিয়া যেটা বাস্তব আছে এই জিনিসটা তুলে ধরতাম। তারপরে যাই হোক ক্যামেরা করলাম, তারপরে গিয়া হয়তো গিয়া শুনলাম যে তাই এটা হাসপাতালে লেগিয়া দান করছে নাকি এই ফ্লাডের সময়। বর্তমানে ফ্লাডের লেগে তো এদিকে আইতে যেতে পারে না, জল প্রচন্ড পরিমাণের জল বাড়ে। তাই এটা সকালে তাই মাথা তাইছে এটা আইয়া তাই এটা চিন্তাধারা করছেন যে না, এটা একমাত্র উপায় লগে এই এই ভুল না ছাড়া আগে বার করতে হলে তো সত্যি তাই এটা প্রশংসা করার মতো। অনেক মানুষ তাই যখন এটা জল ছাড়ছেন, ছাড়ার পর অনেক মানুষ আইয়া দেখছে এবং দেখে প্রশংসা করে যে সত্যি একটা তাই একটা ভালো কাজ করছেন। সরকারে তো তার প্রত্যেকে করে, সরকারে তার তার কাজ করে এবং বিজেপির কর্মীরা যে যেভাবে পারে কাজ করে, কিন্তু তাই একটা অসাধারণ একে করছেন। বিশেষ করে পাথারকান্দি হাসপাতালের রুগী বা ডক্টর এরা আওয়া দাওয়ার লেগে খুব একটা সুন্দর একটা ব্যবস্থা করছেন, যেটার লাগে সত্যি তাই প্রশংসা করতে লাগে। আর তাই আমরা অনেক সময় দেখছি অনেক জায়গা এইভাবে তাই সমাজসেবামূলক কাজ করেন। তবে যে যেটা করবো তে বাস্তব আগে আমি এতদিন ধরে সাংবাদিকতা করি বা আগে যাই হোক ফেসবুকও একটু মাতামাতি করি, তবে আজকে একটা জিনিস ভাল লাগছে, আমি এটা কিন্তু দেখছি তাই বানাইছেন, বানানির সময় তখন আমি খেয়াল করছি না। আমি যেমন এটা তাই বাইরে লেগিয়া বানাইতা গতিকে আচ্ছা না ওইটা তো সবাই যার যারি এরিয়ার বাড়ি বানায়, কিন্তু তাই যে হাসপাতালের লেগিয়া রোগীর সুবিধা অসুবিধার লেগিয়া নার্স ডাক্তার এরা সুবিধার লেগে যে বানায়, এটা সত্যি এটা প্রশংসনীয়।
নমস্কার। ফ্লাডের সময় কোনো সুবিধা অসুবিধার সময় ডাক্তারের কাছে মানে কোনো অসুবিধা নাই। অত্যন্ত অসুবিধা হইলে বেলা আছে, ডাক্তার সাহেবের কাছে নিয়ে যাওয়া হইব।
তাই অসংখ্য ধন্যবাদ দাদা আপনারে, আর এই ধরনের কাজ করছেন গতিতে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।
ধন্যবাদ। আর যন্ত্রণা যদি আনা লাগে, অসুবিধা থাকলে এই বেলার মাধ্যমে দেওয়ার লাগে এই সার্ভিসটা দেওয়া হয়েছে পাথারকান্দি জনতার পক্ষ থেকে।